আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের।
উল্টো রথের শুভেচ্ছা। আজকে উদয় সংঘ খুঁটি পুজোতে পথ চলা শুরু করলো ৭৪ বছরে, কি বলবেন? আপনি উপস্থিত ছিলেন।
আমিও চুঁচুড়াবাসীকে উল্টো রথের শুভেচ্ছা জানাই। যারা আমার গুরুজন তাদেরকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি আমার বিধানসভা সঙ্গে বাংলা এবং ভারতের সমস্ত মানুষকে ভালো রেখো, সুস্থ রেখো, আনন্দে রেখো। আর উদয় সংঘ ক্লাব একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব। পেয়ারা বাগানের জন্ম, তার সাথে উদয় সংঘের জন্মের একটা স্মৃতি জড়িয়ে রয়েছে। অনেক মহান মানুষ এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন, যারা ধারাবাহিকভাবে পুজো করে গেছেন। একটা ৭৪ বছর একটা পুজো ক্লাব চালিয়ে যাওয়া এ তো ইতিহাস, আমাদের শহরে অনেকগুলো আছে। আগামীবার হীরক জয়ন্তী বর্ষ, এবার প্রাক হীরক জয়ন্তী বর্ষ, তার খুঁটি পুজো হলো আজকে উল্টো রথের দিন। ক্লাবের সমস্ত মেম্বার, সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ ক্লাবের যত যুবক আছে, উৎসাহী মানুষ আছে, তারা সবাই উপস্থিত আছে। মা দুর্গার পুজো মানে তো বাঙালির একটা আলাদা আনন্দ, এবং এই পুজো চুঁচুড়া শহরে 5-6টা পুজোর মধ্যে অন্যতম থাকবে, এটা আমরা বলতে পারি। মানুষের আকর্ষণ বাড়বে, মানুষ আসবে, মায়ের মূর্তি, প্যান্ডেল সবই আমরা সুন্দর করার চেষ্টা করছি। আগামীবার আরও সুন্দর হবে। আমি পেয়ারা বাগান এলাকার এই ক্লাবের মধ্যে যে এলাকাবাসী আছে, ব্যবসায়ী আছে, পথ চলতি মানুষ আছে, অনেক শুভানুধ্যায়ী যারা এই ক্লাবকে ভালোবাসে পেয়ারা বাগানের বাইরেও, আমরা তাদের সকলের সহযোগিতা চাই। সবাই মিলে সহযোগিতা করুন, আমরা যেন এই পুজোটাকে চুঁচুড়া শহরের ঐতিহ্যপূর্ণ পুজো তৈরি করতে পারি। নমস্কার।
নমস্কার, আপনারা দেখছেন যে ছবিটা আমরা সকাল থেকে দেখাচ্ছি সেটা হলো আজ উল্টো রথ, জগন্নাথ দেবের আজকে উল্টো রথ। সেই উপলক্ষে উদয় সংঘ একটা Hooghly জেলায় একটা নক্ষত্রের নাম, তাদেরই আজকে খুঁটি পুজো এবং ৭৪ বছরের পথ চলা। সদস্যরা একদম কোমর বেঁধে আজ থেকে নেমে পড়লো। একটু কথা বলে নেব। আজ থেকে পথ চলা শুরু হলো ৭৪ বছর, কি বলবেন?
নমস্কার। প্রথমেই আপনাকে নমস্কার জানাই এবং স্বাগতম জানাই যে আপনি আমাদের এই সুন্দরভাবে আজকে যে খুঁটি পুজোটা কভার করেছেন বলে আমরা ধন্যবাদ জানাই এলাকার সকল যারা নাগরিকবৃন্দ আছে, দোকানদার বন্ধুদের এবং উল্টো রথের তাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের পেয়ারাবাগান সার্বজনীন দুর্গা উৎসব, যে দুর্গা উৎসব সারা চুঁচুড়ার বুকে একটা আলোড়ন জাগিয়েছিল একটা সময়, করোনার পিরিয়ডে একটুখানি আমরা বসে গেছিলাম। গত বছর থেকেই আমাদের পুজো আবার জাগ্রত হয়েছে এবং চুঁচুড়া শহরে একটা দিক নির্দেশ করেছে। এবছরে আমরা আবার নতুন করে গত বছর থেকে শুরু করেছি, এবারে নতুন করে আমাদের প্রাক হীরক জয়ন্তী বর্ষ ৭৪ বৎসর, সেই ৭৪ বৎসরে আমাদের এবারের থিম নারী শক্তি। আপনি জানেন যে নারীরাই জগতের আলো, সেই নারীকে সামনে রেখে আমরা নারী শক্তি এবারে আমাদের থিম। এবারে আমরা যে দুর্গাপুজো করতে চলেছি, আশা করব যে সারা চুঁচুড়ার বুকে একটা আলোড়ন সৃষ্টি করবে। আমাদের ক্লাবের সদস্যরা এখানে সব উপস্থিত আছে, দোকানদার ভাইরা আছে, এলাকার প্রতিবেশীরা আছে, যারা আমাদের বিজ্ঞাপনদাতা, তারাও আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্গাপুজোকে সাকসেস করে এসে সামনে বছর আমাদের ৭৫ বছর, এই ৭৫ বছর তো আমাদের আছেই, তার আগে আমরা এই প্রাক হীরক জয়ন্তী বর্ষ যেটা ৭৪ বছর, আমরা মেদিনীপুর থেকে আমাদের এবার প্যান্ডেল আমরা কন্ট্যাক্ট করেছি এবং আমাদের বাজেট অনেক অংশেই বেড়ে গেছে। আমরা এলাকার সকলের কাছে সাহায্য প্রার্থী যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা এই দুর্গাপুজোকে সামনে রেখে আমরা যেভাবে সারা বছর এই উদয় সংঘ ক্লাব মানুষের পাশে থাকে, আপনি জানেন যে আমরা বিভিন্নভাবে অ্যাম্বুলেন্স, আমাদের ডেড বডি ক্যারিয়ার, আমরা কোথায় কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার কে ক্যান্সারে আক্রান্ত, কোথায় ডাস্টবিন দরকার সেই ডাস্টবিন পর্যন্ত আমরা করে দিয়েছি। এলাকায় জলছত্র আমরা করেছি, এই পাশে আপনারা দেখে নেবেন যে আমরা জলছত্র করেছি। আমরা উদয় সংঘ শুধু দুর্গাপুজোর ওপর দিয়ে থেমে থাকি না, আমরা রক্তদানের ওপর মানুষকে রক্তের চাহিদা মেটাই, কারো চশমা দরকার সেই চশমাও আমরা করে দিই, আমরা স্বাস্থ্য শিবির করি। উদয় সংঘ সারা চুঁচুড়া শহরের বলতে পারেন একটা অ্যাসেট, যারা মানুষের পাশে সারা বছর ছিল, সারা বছর থাকবে। পাশাপাশি আমাদের এই দুর্গাপুজো আমরা এমনভাবে করি যাতে মানুষের সুবিধার্থে আমরা এই পুজোটা করে আসিছি এবং আমরা চেষ্টা করব যে প্রশাসনিক যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে মানুষের অসুবিধা না করে সকলের সঙ্গে সার্বিকভাবে সহযোগিতা করে আমরা এবারে দুর্গাপুজো সম্পন্ন করব।
৭৫টা ট্রেলার কি ৭৪ই দেখবে মানুষ?
হ্যাঁ, ৭৫-এর ট্রেলার একটা এক অংশ দেখতে পারবে, হয়তো 10% দেখতে পারবে, বাদ বাকি 90% ওটা ৭৫-এর জন্যই তোলা থাক।
আপনার নাম?
আমার নাম বুবাই রায়, আমি এই উদয় সংঘ ক্লাবের সম্পাদক। আমার পাশে এই দুর্গাপুজো কমিটির সম্পাদক আশিস বিশ্বাস থেকে আরম্ভ করে তারক দাস, সবাই যারা সিনিয়র, কালুটার প্রত্যেকেই সিনিয়র দাদারা আছেন, প্রত্যেকেই এই দুর্গাপুজোর জন্যে এখন থেকে পুরো লেগে পড়েছে। আশা করছি আপনারা যেভাবে আমাদের পাশে থাকেন সারা বছর, এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আপনারাও সারা বছর আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
আমার ছবিটা এসছে। হ্যাঁ।